Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mimi's Food Zone. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই সুস্বাদু আর খুবই সহজের একটি নাস্তা, সুজির পিঠা। বাড়িতে মেহমান চলে আসলে খুবই চটজলদি এই সুজির পিঠাটি তৈরি করে নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকে সুজির পিঠার রেসিপিটি। প্রথমে একটি বলে নিচ্ছি একটি ডিম আর নিচ্ছি 1/4 কাপ চিনি। আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা বাড়িয়েও দিতে পারবেন। দিচ্ছি 1 চিমটি লবণ। এখন ভালো করে একটি হুইস্কের সাহায্যে চিনিটাকে গলিয়ে নিব। ডিমটাকে বিট করতে করতে দেখবেন এক পর্যায়ে ডিমের রঙটা চেঞ্জ হয়ে গিয়েছে আর চিনিটাও গলে গিয়েছে। এখন দিচ্ছি হাফ কাপ সুজি, আরও দিচ্ছি 1/4 কাপ ময়দা, আরও দিচ্ছি বেকিং পাউডার 1/4 চা চামচ, গুঁড়ো দুধ দিচ্ছি 1 টেবিল চামচ, ভ্যানিলা এসেন্স দিচ্ছি 1/8 চা চামচ, মানে 1 চামচের 8 ভাগের 1 ভাগ। আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। ভ্যানিলা এসেন্সটা শুধুমাত্র একটি ঘ্রাণের জন্য দিয়েছি, আর এতে করে ডিমের গন্ধটাও চলে যাবে। এখন একটি হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে পানির প্রয়োজন হয়েছে, তাই আমি এক্সট্রা করে পানি দিয়ে দিচ্ছি। আপনারা পানির পরিবর্তে দুধও ব্যবহার করতে পারবেন, তবে একেবারে পানি দেওয়া যাবে না, এতে করে পাতলা হয়ে যেতে পারবে। আমার টোটাল 1/4 কাপের থেকে 2 টেবিল চামচ পানি কম লেগেছে, আপনাদের কম বা বেশিও লাগতে পারে। এখন রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। এই 10 মিনিটে সুজিটা ফুলে যাবে। 10 মিনিট পরে দেখুন সুজিটা ফুলে গিয়েছে আর সুজির ডোটাও অনেকটা আঠালো হয়ে গিয়েছে। এখন ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। গরম তেলের ভিতরে মিডিয়াম আঁচে পিঠাগুলো ছেড়ে দিতে হবে। আমি হাত দিয়ে ছেড়ে দিচ্ছি, আপনারা চাইলে চামচ দিয়েও তেলের ভিতরে দিতে পারেন। অতিরিক্ত গরম তেলে দিতে যাবেন না, এতে করে বাইরের অংশটা লাল হয়ে যাবে কিন্তু ভিতরের অংশটা কাঁচা থেকে যাবে। মিডিয়াম লো আঁচে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব।
গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আমার পিঠাগুলো হয়ে গিয়েছে, দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল আমাদের সুজির পিঠা। আপনাকে একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা স্পঞ্জি হয়েছে আর এটা খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই মজাদার। আশা করছি আপনাদের কাছে আমার রেসিপিটা খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো এ পর্যন্তই, আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ।